চিংড়ি চিংড়ি চিংড়ি, আমার নাম চিংড়ি, আমার মধ্যে নেই তো কাটা, তাই তো সব সবাই পছন্দ করে আমায় খেতে অনেকটা। নমস্কার বন্ধুরা, Mondira Food channel সবাইকে জানাচ্ছি সুস্বাগত। আশা রাখছি তোমরা সকলে ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে নিশ্চয়ই বুঝতে পারছো চিংড়ি মাছের রেসিপি নিয়ে আমি তোমাদের সাথে গল্প করতে আর রান্নাটা শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখে নেই চিংড়ি মাছ দিয়ে আগে আজকে কি বানাচ্ছি। প্রথমে চিংড়িতে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো এই যে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো চলো প্রথমে একটা পেস্ট বানিয়ে নিই। ওদিকে তো মাছটা ভাজা হচ্ছে। এই যে এখানে আমি তিনটে কাঁচামরিচ, পোস্ত, এদিকে সর্ষে আর কাজু বাদাম নিয়েছি। এগুলো দিয়ে সুন্দর করে একটা পেস্ট, স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর আজকে বানাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি নারিকেলের দুধ ছাড়া। নারিকেলের দুধ ছাড়া কিভাবে আমি মালাইকারিটা বানাচ্ছি তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, পুরোটা ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না। তো চলো প্রথমে মাছটা নামিয়ে নিই। তো মাছ ভাজার তেলেই আমি চিংড়ি মাছের মালাইকারিটা বানাবো। তার জন্য দেখো এখানে একটা শুকনো মরিচ আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পিঁচা পেঁয়াজ কুচিটা। তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে একটু পেঁয়াজ বাটা। এখানে কিন্তু রসুন বাটা দেবো, কিন্তু আদা বাটার প্রয়োজন নেই। চিংড়ি মাছের মালাইকারিতে আদা বাটা দেওয়ার প্রয়োজন নেই। আর রসুন বাটাটা আমি একটু পরে দিচ্ছি, পেঁয়াজটা একটু কালারটা একটু চেঞ্জ হয়ে যাক তারপর। এই যে পেঁয়াজের কালারটা কিন্তু বন্ধুরা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন বাটা। এই যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখানে কিন্তু আবারও বলছি আদা বাটা দেওয়ার প্রয়োজন নেই। এখন সবগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নেবো যতক্ষণ পর্যন্ত না এদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এই দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন দিয়ে দেবো টমেটো পিউরি বা টমেটো বাটা। তোমরা চাইলে এখানে টমেটো কুচিও দিতে পারো। আর একটু দিয়ে দেবো, দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেব। টমেটো বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে সবগুলোকে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না ভাজা হয়ে উপর থেকে তেলটা বেরিয়ে আসছে। এই যে মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব বেটে রাখা পেস্টটা, যেটার মধ্যে আমরা সর্ষে, পোস্ত আর কাঁচামরিচ, কাজু বাদাম বাদাম দিয়েছিলাম। এই যে পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি মিক্সিটা ধুয়ে একটু জল দিয়েছি। এখন এগুলোকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর দেব টক দই। প্রথমে এই মশলাটাকে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলাটা একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। এই দেখো উপর থেকে তেলও বেরিয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু টক দই। আর তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু কমিয়ে রাখবো। তো দিয়ে দিচ্ছি আধা চামচের মতো একটু টক দই। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব যাতে এটা ফেটে না যায়। এই যে কষানো হয়ে গেছে, ঠিক এই অবস্থায় দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিতে হবে কারণ মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে, সেজন্য দিয়ে এখন আবার সুন্দর করে এটা সম্পূর্ণটাকে কষিয়ে নেব।
এই যে একদম রেডি। এখন গ্রেভির জন্য দিয়ে দেব দুধ। আমি দুধের সাথে অর্ধেক দুধ আর অর্ধেক জল মিশিয়েছি, কারণ পুরোটা দুধ দিয়ে করলে টেস্ট সেমন হয় না। তো এখন দিয়ে দিচ্ছি দুধটা। দিয়ে এখন এই যে এটাও কিন্তু পাতলা হবে না, এটা কিন্তু একটু মাখো মাখো টাইপের হবে। এই যে দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছের মালাইকারি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই এভাবেও নারিকেল ছাড়া বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হয়েছে কিনা, কারণ আমি তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই সবচেয়ে আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো ঝোলটা ফুটে গেলে, গ্রেভিটা ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এই যে আমাদের কিন্তু চিংড়ি মাছের মালাইকারি প্রায় কমপ্লিট। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের চিংড়ি মাছের মালাইকারি কমপ্লিট হয়ে গেছে। এখন নামিয়ে নেবো। নামানোর আগে উপর থেকে একটু লাস্ট গরম মশলা ছড়িয়ে দিলাম। এখন নামিয়ে নিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমি বাটিতে তরকারিটা সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু তেমনি টেস্টি। নারকেল ছাড়া আজকে যে আমি মালাইকারিটা বানিয়েছি, তোমরাও সেভাবে বাড়ি বাড়িতে বানিয়ে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবে যে নারকেল ছাড়াও মালাইকারি খেতে কেমন লাগে। তো আশা রাখছি তোমরা সবাই ভালো আছো, আর প্রত্যেকে আমার চ্যানেলটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ আরেকটা বার করছি। তো আজকে এখানেই, আবারও নিত্য নতুন রেসিপির ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।